হ্যালো গাইস, আমি AVIJIT VLOGS। আজকে অনেকদিন পর আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও ছাড়তে পারছি না, কারণ কাজে এতটাই চাপ, সেরকম ভিডিও দিতে পারছি না। অনেকেই বলছে লাইভে গেলে কি ব্যাপার অভিজিৎ দা তুমি ভিডিও দিচ্ছ না কেন, তুমি এভাবে করলে হবে। অ্যাকচুয়ালি আমাদের যা কাজ করি, হেলথে কাজ করি, অ্যাকচুয়ালি সময় হয় না। তো আজকে অনেকদিন পরে ভাবলাম দেখ ছোট্ট একটা ব্লগ তো আর দেওয়া হতো না। আজকে এসছি বহরমপুরে ছোট্ট একটা কাজে, সেই ফাঁকে তোমরা ভাবলাম ছোট্ট একটা ব্লগ করা হয়ে যায়। এসে এখানে এসে একদম স্পেশাল মানুষের সঙ্গে দেখাও হবে, হ্যাঁ মিট আপ করবো, তোমাদের সঙ্গে দেখাবো। চলো বেশি বকছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই একটু পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে। চলো দেখতে তাহলে দেখা যাক আমি কোথায় এসেছি দেখাই। দেখ আমি এই জাস্ট ট্রেন থেকে নামলাম বহরমপুর স্টেশন থেকে, এই গাড়িটা এখন ছেড়ে দিচ্ছে। এই আমি জাস্ট আসলাম এখন বহরমপুর স্টেশনে, এই দেখতে পাচ্ছ। বেশ অনেকদিন পরে আসলাম, তো ভালো লাগে। আমি যখন ফার্স্ট বহরমপুরে আসি তখন এত সুন্দর ছিল না বেশ, তখন তাও আজ থেকে কুড়ি পঁচিশ হবে আগে যখন এসেছিলাম তখন বেশ, তখন কিছু তোমার এরকম কাঁচা ছিল, তো স্টেশনটা এত পাক হয়নি। এখন কতটা উন্নত হয়ে গেছে দেখতেই পাচ্ছ এই বহরমপুর স্টেশন। আজকে যার সাথে তোমাদেরকে দেখাবো, মিট আপ করাবো, যেই উদ্দেশ্যে ভিডিওটা করা তার কাছে যাচ্ছি। তাই যা স্টেশন থেকে আমি নামলাম, নেমে এখন বাস স্ট্যান্ডের দিকে যাব। দেখো এবার কিছু মিষ্টি মিষ্টি বা কিছু কিনলাম, না কিনলে তো হয় না, একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি। একটু দেখে নাও, এই যে বহরমপুর স্টেশনটা, এই ট্রেনটা বেরিয়ে গেল, এই সোজা যাচ্ছে একদম লালগোলায়। এখনো লালগোলা অনেকটা দূর বেশ, তো এখান থেকে আরো প্রায় চল্লিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে। আর আমি এসেছি কল্যাণী থেকে, প্রায় পাক্কা চার ঘন্টা জার্নি করে। বিকেলের ওয়েদারটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ, আর স্টেশনটা বেশ জাঁকজমক। চলো দেখতে থাকো। চলো দেরি আছে, বাস স্ট্যান্ডের দিকে যাই। এই অনেকটা পথ অতিক্রম করে চলে আসলাম বলতা বাজার। বাপরে, এতটা সেই এতটা মাইল দিচ্ছে কখনো ভাবতে পারিনি যে প্রায় বহরমপুর থেকে পাক্কা এক ঘন্টা লাগে। তো যার সাথে আজকে এই দেখা করবো, মিট আপ করবো, তার সাথে আছে আমাদের বড় ইউটিউবার, জাস্ট বেশিক্ষণ না, জাস্ট দুটো কথা বলাবো।
এখন
এই দেখি
হাই
রিসেন্ট জাস্ট মনে হলো, সবাই একটু পবিত্রা ভিডিওগুলো সবাই একটু ফুল ওয়াচ করো।
পবিত্র অফিসিয়াল চ্যানেলটা একটু তোমরা সবাই সার্চ করে নেবে।
হুম, রাতে একটু পার্টি হবে।
আজকে এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসে কখনো ভাবতে পারিনি আজকে এত বন্ধু বান্ধব বা হবে, এত রিলেটিভ হবে, আমরা কখনো স্বপ্নে ভাবতে পারিনি। আজকে কোথা থেকে দূর দূর থেকে আজকে এত সম্পর্ক কখনো স্বপ্ন ভাবতে পারিনি। দেখো আজকে আমরা ওয়াইটিতে কিছু করতে পারি আর না পারি বা কিছু ভাবতে না পারি, ঠিক, কিন্তু এত বড় একটা রিলেশন বিল্ডিং করেছে কখনো তো সবসময় ভাবতে পারিনি। এই আজকে যখন দেখা দেখা যায় আজকে পবিত্রতার মতো আজকে লোক থাকে, আমি নিজে কল্যাণী থেকে পবিত্রতা সে মুর্শিদাবাদে কত ভেতরে থাকে, আজকে ওনার সঙ্গে একটা আলাপ হয়ে যাবে এটা কখনো তো ভাবতে পারিনি। সত্যি খুব ভালো লাগলো আজকে পবিত্র মিট আপ করে, যে কখনো ভাবতে পারিনি যে পবিত্রের সঙ্গে দেখা হবে। সত্যি খুব ভালো মানুষ উনি, আজকে এতটা সময় অতিক্রম করে আমার জন্য ওয়েট করে আছে একটু দেখানোর জন্য। আগামীতে তোমাদের আরো কিছু মানুষের সঙ্গে দেখাবো। তো জাস্ট এই বলে ভিডিওটা শেষ করছি, কারণ অলরেডি লেট হয়ে গেছে, কারণ প্রায় আটটা বাজতে চললো। এখন যে পবিত্র বাড়িতে যাবো, একটু রেস্ট নেবো। তা ভিডিওটা মোটামুটি আজকে এখানে শেষ করছি। আরও অনেক কিছু দেখানোর ছিল কিন্তু সময়ের প্রচুর অভাব। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।